হ্যালো বন্ধুরা, সকলে জয়েন করো, তারপরে আমি কথা বলছি। আর ফ্যানটা ফুল স্পিডে চলছে, যদিও বা অতটা গরম নেই, ওয়েদার বেশ ঠান্ডা ঠান্ডাই আছে। তো যাই হোক, সকলে আসো, তারপরে কথা হচ্ছে।
হ্যালো।
সামিরুল বিএসএফ ফৌজি কমেন্ট করেছে, জয় হিন্দ জয় ভারত মাতা। হ্যাঁ, জয় ভারত মাতা। চোদ্দ জন তোমরা লাইভ দেখছো, সকলকে অনেক ধন্যবাদ লাইভ দেখার জন্য। কাদের কাদের ডিনার হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানাও।
A B C D A U M B A দেখো N A দেখো N A A দেখো এনেছে দোকানতে বাবা, দোকানতে এনেছে বাবা, দোকানতে এনেছে আ আ আ আ এই বাবা আমার ধার ভেঙে দেয়।
কোথায় দাঁত ভেঙে গেছে?
এখানটা
আমাদের এখানে তো গতকাল আহ পতাকা নিয়ে সব বেরিয়েছিল রাস্তায় আর কি।
পটাটা আমার বেরিয়েছে লাটের কাছে।
গতকাল আমরা দেখলাম না বাবা?
হ্যাঁ আছে। আছে। What?
দিক দেখা, দিকটা ভালো করো। আসো আসো, জিভটা ঢোকো। সামিরুল বিএসএফ ফৌজ অসংখ্য। হ্যাঁ, এই যে বদমাশি করছে।
এটা করো, ওটা করো।
হ্যাঁ হুম, করলাম। এরকম করে আর সবার সাথে কথা বলো তুমি, বলো সবাই খেয়ে।